এমবাপ্পের জোড়া গোলে দীর্ঘ সাত বছর পর ভিয়ারিয়ালের ঘরের মাঠ থেকে জয় ছিনিয়ে আনল রিয়াল মাদ্রিদ। ঘরোয়া লিগে রিয়াল মাদ্রিদ নিজেদের মাঠে ভিয়ারিয়ালকে নিয়মিত হারাতে পারলেও ভিয়ারিয়ালের মাঠ লা সেরামিকা শেষবার হারিয়েছিল দুই হাজার সতেরো সালে। আজ এমবাপ্পে কর্তুয়াদের দুর্দান্ত পারফরমেন্সে ভর করে জয় তুলে নেয় লস ব্লাঙ্কোসরা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে ডার্বির রেশ এখনো পুরোপুরি কাটেনি মাদ্রিদ পাড়ায়। এই সপ্তাহে লা লিগার বিগ ম্যাচ পড়ে যাওয়ায় ক্লান্তিটা একটু বেশিই ছিল। তাই তো একাদশের প্রধান তিন খেলোয়াড় ভিনিসিয়াস, রুডিগার এবং মদ্রিচকে ছাড়াই ভিয়ারিয়ালের মাঠে খেলতে নেমে যায় ছত্রিশ বারের লা লিগা জয়ীরা। ম্যাচে কিছু বুঝে ওঠার আগেই ডিফেন্ডারদের ভুল বোঝাবুঝিতে মাত্র সতেরো মিনিটেই গোল খেয়ে বসে রিয়াল মাদ্রিদ। ভিয়ারিয়ালের কাপ্তান জুয়ান ফয়েতের গোলে ঘরের মাঠে এগিয়ে যায় স্বাগতিকরা। তবে ম্যাচের সমতায় ফিরতে বেশি দেরি করা লাগেনি কার্লো বাহিনীর। দশ মিনিট পরই ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পের গোলে স্কোরবোর্ড সমান করে ফেলে রিয়াল মাদ্রিদ। সমতায় পৌঁছে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে লস ব্লাঙ্কোসরা। এর কিছুক্ষণ পর আবারও কাউন্টারে যায় এমবাপ্পে বাহিনী। এমবাপ্পের বাড়িয়ে দেয়া একটি বল ডান পাশে থাকা ব্রাহিম ভালোভাবে কাজে না লাগাতে পারলেও দ্রুততার সাথে বলের কন্ট্রোল নিয়ে নেন লুকাস ভাস্কুয়েজ। পরক্ষণেই ভাস্কুয়েজের থেকে কাট করা পাস রিসিভ করে ব্যবধান দ্বিগুণ করেন কিলিয়ান এমবাপ্পে। প্রথমার্ধে এমবাপ্পের জোড়া গোলের বদৌলতে তার লিগ সিজনে বিশ গোলের মাইলফলক স্পর্শ হয় আর রিয়াল মাদ্রিদের জার্সিতে পৌঁছে যান ত্রিশের ঘরে। এই নিয়ে টানা ছয় মৌসুমে ত্রিশের বেশি গোল করার মাইলফলক অর্জন করেন ফরাসি তারকা। শুধু গোলই করে সন্তুষ্ট ছিলেন না এমবাপ্পে, পুরো ম্যাচে তার অসামান্য দক্ষতা ও প্রভাব মাদ্রিদকে এক পায়ে এগিয়ে রেখেছিল। এমবাপ্পের ডাবল ফিগারের দিন আড়ালে চলে যায় থিবো কর্তুয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ পারফরমেন্স। গোলরক্ষক হিসেবে তার অতিমানবীয় সব সেভ মাদ্রিদকে ভিয়ারিয়ালের ফরওয়ার্ডদের থেকে বাঁচিয়েছে। বিশেষ করে দ্বিতীয়ার্ধে ভিয়ারিয়াল কয়েকটি সহজ গোলের সুযোগ পেয়েছিল, কিন্তু কর্তুয়া তার দু হাতে ভর করে মাদ্রিদের ক্রসবারে হয়ে যান এক অদৃশ্য দেয়াল। একশো বিশ মিনিট মাদ্রিদ ডার্বির মাত্র আটষট্টি ঘন্টা পর আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাচে নামা সহজ ছিল না কার্লোর ছাত্রদের। তবে রিয়ালের প্লেয়াররা যতটা সম্ভব নিজেদের প্রস্তুতি ধরে রেখেছিল। তাদের ফিটনেস দেখে মনে হয় যেন ডার্বির ক্লান্তি বিশেষ কোনো প্রভাব ফেলতে পারেনি, যে কারণে দ্বিতীয়ার্ধে রিয়াল পুরোপুরি ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে আসে এবং ভিয়ারিয়ালের কোনো আক্রমণই তাদের থামাতে পারছিল না। অ্যাসেন্সিও এবং রদ্রিগোকে কিছুটা ছন্নছাড়া মনে হলেও তাদের পরিবর্তন করে মাঠে আনা হয় রুডিগার এবং ভিনিকে। ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচে জয়ের মাধ্যমে রিয়াল মাদ্রিদ আরো একবার গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে, যার কল্যাণে আবারও লা লিগার টেবিলে সবার উপরে উঠে গেছে রিয়াল মাদ্রিদ। যদিও অ্যাথলেটিকো এবং বার্সার চেয়ে ম্যাচ বেশি খেলেছে তারা। একদিকে শীর্ষস্থান অর্জনের সুযোগ, অন্যদিকে সাত বছর ভিয়ারিয়ালের মাঠে জয়হীন থাকা, সব মিলিয়ে কঠিন একটি ম্যাচ পার করেছে লস ব্লাঙ্কোসরা। তাই বলাই যায় আপাতত জয় নিয়ে আন্তর্জাতিক বিরতিতে গেল রিয়াল মাদ্রিদ। পনেরো দিনের বিরতি মাদ্রিদ ভক্তদের জন্য কিছুটা স্বস্তিরও বটে। বিরতির পর আবার আশা করছি রিয়াল মাদ্রিদ তাদের পুরনো ফর্মে ফিরে আসবে এবং জয় করবে একের পর এক শিরোপা। এমবাপ্পের জোড়া গোলে দীর্ঘ সাত বছর পর ভিয়ারিয়ালের ঘরের মাঠ থেকে জয় ছিনিয়ে আনল রিয়াল মাদ্রিদ। ঘরোয়া লিগে রিয়াল মাদ্রিদ নিজেদের মাঠে ভিয়ারিয়ালকে নিয়মিত হারাতে পারলেও ভিয়ারিয়ালের মাঠ লা সেরামিকা শেষবার হারিয়েছিল দুই হাজার সতেরো সালে। আজ এমবাপ্পে কর্তুয়াদের দুর্দান্ত পারফরমেন্সে ভর করে জয় তুলে নেয় লস ব্লাঙ্কোসরা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে ডার্বির রেশ এখনো পুরোপুরি কাটেনি মাদ্রিদ পাড়ায়।